This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আর.জি কর ইস্যুতে ক্রমশ সুর চড়াচ্ছে বাংলা, সুর চড়াচ্ছে বাঁকুড়াও। যতদিন যাচ্ছে এই ঘটনার বিচার চেয়ে পথে নামা মানুষের সংখ্যা ক্রমবর্ধমান। শুক্রবারও বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে প্রতিবাদ মিছিলে পথ হেঁটেছেন অসংখ্য মানুষ। এদিন বৃষ্টিকে উপেক্ষা করে আর.জি কর কাণ্ডে নেংটি ছেড়ে ধেড়ি ধরার দাবি জানিয়ে মোমবাতি, মশাল আর দাবি সম্বলিত প্ল্যাকার্ড হাতে পথ হাঁটলেন তালডাংরার হাড়মাসড়া এলাকার প্রায় হাজারো মানুষ। স্থানীয় পল্লীমঙ্গল সমিতির ফুটবল মাঠ থেকে মিছিল শুরু হয়। পরে হাড়মাসড়া গ্রাম হসপিটাল মোড় ঘুরে পল্লীমঙ্গল সমিতির মাঠেই মিছিল শেষ হয়।
For RG Kar. RG Kar, RG Kar, নেংটি ছেড়ে ধেড়ি ধর। আর.জি কর, আর.জি কর, নেংটি ছেড়ে ধেড়ি ধর। সারা রাজ্যে নিত্য নতুন ধর্ষণ কাণ্ড বাড়ছে কেন? প্রশাসন জবাব দাও। আর.জি কর কাণ্ডে অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। We want justice. We want justice. We want justice. সারা রাজ্যে নিত্য নতুন ধর্ষণ কাণ্ড বাড়ছে কেন? প্রশাসন জবাব দাও। সারা রাজ্যে নিত্য নতুন ধর্ষণ কাণ্ড বাড়ছে কেন? প্রশাসন জবাব দাও।
ঘরের লক্ষ্মীর হয়ে বিচার চেয়ে এদিনের এই মিছিলে হাড়মাসড়া এলাকার লক্ষ্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সঙ্গে যোগ্য সঙ্গত দিলেন এলাকার মানুষও। প্রাকৃতিক বিপর্যয় উপেক্ষা করে উপস্থিত প্রত্যেকেই আর.জি করের ঘটনায় অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হন।
আর.জি কর, আর.জি কর, নেংটি ছেড়ে ধেড়ি ধর। আর.জি কর, আর.জি কর, নেংটি ছেড়ে ধেড়ি ধর। আর.জি কর হাসপাতালের মহিলা চিকিৎসককে নির্মমভাবে ধর্ষণ এবং খুন করা হলো কেন? প্রশাসন জবাব দাও। আর.জি কর হাসপাতালের মহিলা চিকিৎসককে নির্মমভাবে ধর্ষণ এবং খুন করা হলো কেন? প্রশাসন জবাব দাও।
এদিনের মিছিলে অংশগ্রহণকারী সুতপা দাস, তাপসী বাউরিরা বলেন,
আর.জি কর হসপিটালে একজন মহিলা চিকিৎসককে যে গণধর্ষণ করে খুন করা হয়েছে, তার অভিযোগে আমরা বাঁকুড়া জেলার তালডাংরা ব্লকের অন্তর্গত হাড়মাসড়া এলাকায় একটি মিছিল বার করেছি। আমরা এর বিচার চাই।
9ই আগস্ট কলকাতা আর.জি কর কলেজে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেজন্য আমরা বাঁকুড়া জেলার তালডাংরা ব্লক হাড়মাসড়া এলাকায় আমরা একটা মিছিল সভা বার করেছি। এই মর্মান্তিক ঘটনায় আমরা যে যারা দোষী শাস্তি চাই।
আর.জি কর কাণ্ডে মহিলা চিকিৎসককে নির্মমভাবে ধর্ষণ এবং হত্যা করা হলো কেন? প্রশাসন জবাব দাও।
আর.জি কর কাণ্ডে মহিলা চিকিৎসককে নির্মমভাবে ধর্ষণ এবং হত্যা করা হলো কেন? প্রশাসন জবাব দাও। Justice for RG Kar, justice for RG Kar. RG Kar কাণ্ডে অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আর.জি কর কাণ্ডে মূল অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Taldangra.